আসসালামু আলাইকুম রিয়ামণি। রিয়ামণি এমনকি Moyna Sundory, তোমরা দুজন আমার দাদু ভাই। তোমার একটা কথা কম রিয়ামণি, তুমি যে এই যে আমার কথাগুলি দিয়ে তারপরে Moyna Sundory অপমান করছাও, এই কামটা কি ঠিক করছাও? আমি তোমার কাছে আমি শয়তান কি করে অনেক কিছু বলতে পারি, তোমারও বলি দাদু ভাই, এমনকি Moyna Sundory বলি দাদু ভাই, Moyna Sundory নাতিন বলি, তোমাকেও নাতিন বলি। Moyna Sundory আমি অনেক কিছু বলতে পারি, সে আমাকে দাদু ভাই বলে, আমি তারে নাতিন বলি, বুঝছো? ঠাট্টা করে আমি অনেক কিছু বলতে পারি। তুমি চ্যালেঞ্জ করো Moyna Sundory-র কাছে যে আমি যে ঠাট্টাগুলি Moyna Sundory-র সাথে করি, টিকটকে হোক, তারপর ফেসবুকে হোক, তারপর তোমার ইউটিউবে হোক, অনেক শয়তান কি করি। তাই বিলা Moyna Sundory আমার হাতে মাইন্ড করে না কোনোদিন, আমিও Moyna Sundory-র হাতে কোনো মাইন্ড করি না। কিন্তু তুমি আমার এই যে কথাগুনি, ইউটিউবের কথাগুনি, যে আমার কথাগুনি বিক্রি করে তুমি Moyna Sundory অপমান করছো, এটা কি ভালো করছো বলো রিয়ামণি দাদু ভাই? এটা কি ভালো করছো? এটা ঠিক করো নাই। কিন্তু আমি পাগল ধরনের মানুষ বলছে Moyna Sundory যে রব হইছে পাগলা, ঠিক আছে। কথা হচ্ছে কি, তুমি তো Moyna Sundory থেকে খারাপ আমি মনে করি। কেন তুমি এই কাজটা করছো? আমার কথাগুলি বিক্রি করে তুমি ই করতেছো রিয়ামণি, এই কামটা কি তুমি ঠিক করছো দাদু ভাই? তুমি আমার কথা বিক্রি কেন করলা এই জায়গায়? আমি তোমারে বলতেই পারি, তাই বলে আমার কথা বিক্রি করে তারপর Moyna Sundory ছোট বানাইছো, এই জিনিসটা কি ভালো করছো? দেখো তোমার দেশে সবাই চিনে, লতিফ ওস্তাদ চিনে আমারে, মানিক চিনে, তারপরে তোমার <clears throat> Roni চিনে, তারপর সবাই চিনে আমাকে কম বেশি। আমরা বিদেশ করি, প্রবাস করি, তার কারণে আমি ফেসবুক চালাই, তারপরে টিকটক করি। আমাদের যে গ্রুপ, আমি যদি এখন গালি শুরু করে দেই তোমার ছবি নিয়ে টিকটকের ভিতরে, ফেসবুকের ভিতরে, আমার ঢাকাইয়া পোলাপান প্রত্যেকটা গালি তোমার উপরে পড়বো, জানো তুমি? আমি যদি বইলা দেই, আমি টিকটকের একটা অ্যাডম্যান, আমি যদি বইলা দেই যে রিয়ামণির গালি শুরু করো, তুমি মুখ দেখানোর লায়ক পাইবে না, বুঝছো? রিয়ামণি, তুমি কাজটা কি ঠিক করছো? আমার কথা কেন বিক্রি করলে এই জায়গায়? আর Moyna Sundory আমার কলিজার একটা টুকরা, ও আমার ছোট্ট একটা বোন। Moyna Sundory, আমি তো বলছি তোমাকে দুইজনের গান আমার খুব ভালো লাগে, Moyna Sundory-র গানটা আর তোমার গানটা, আর দোতারার মধ্যে লতিফ ওস্তাদ আর রনি। আমি সব সময় বলি এই কথাটা, কিন্তু তুমি কাজটা ঠিক করো না দাদু ভাই, ভিডিওটা ডিলিট করে দিবা। আর যদি ডিলিট না করো তাহলে আমি টিকটকে বকা করে দিব, কিন্তু আমি চোখ উল্টাইতে টাইম লাগবো না দাদু ভাই। ভালো থাকো, ওকে।
বা হ্যাঁ মহিলা, তুই তোর মেয়ে নিয়ে বসে বসে মহিলা মহিলা কাক করতেছিস, মহিলা মেয়ে দিয়ে দিয়ে ব্যবসা করাচ্ছিস, আবার এত কথা বলতেছিস মানে? এ মহিলা, তোর কি একটু লজ্জা করে না? দেখ, যে আব্দুল রবেক নিয়ে তোর মিয়া ভিডিও দেখায় দেখায় কল রেকর্ডিং করে করে ভয়েস দিয়ে দিয়ে ভিডিওর মধ্যে তোর মিয়া দেখাচ্ছে। এই তোর কি লজ্জা করে না? আমার ফ্যামিলি থেকে কিন্তু এ পর্যন্ত একজনও কিন্তু এই বিষয়ে কথা বলে নাই কেউ। আর তুই কি করিস, কিছু হতে না হতে তুই তোর মেয়েকে নিয়ে বসে বসে মানে একজনকে মহিলা কইস। এ মহিলা, তোর বড় মেয়ের চেয়েও আমি ছোট, একটা থাপ্পড় দেবো মহিলাকে জানিস। মহিলার এত বড় আসপর্দা, তুই মেয়াদি ব্যবসা করাচ্ছিস, আবার প্রবাসীদের সাথে হাত মিলে তুই কইস ময়না খুন করাবো। এত বড় কথা কোন পালি? তোর মিয়াকে এত বড় শ্বাস কিডা দিল? খুন করানো এতই সহজ? হ্যাঁ মহিলা, তুই হিসাব করে কথা বলিস না। তোর মিয়া কচি খুকি, তোর মিয়া কচি খুকি জন্য তো ইউটিউবে এত কিছু ঘটে যাচ্ছে। তোর মিয়া যেখানে সেখানে গিয়ে মানে খুব পারি দেখায়। তোর মিয়া কিসের শিল্পী? তুই ভিডিও দেখিস না কোনো কিছু, তুই কমেন্ট করিস না। তোর মিয়া রাত্রি সকালে আসে, রাত্রি যায়। তুই কি তোর মিয়ার সম্বন্ধে কোনো কিছু জানিস? তোর মিয়া তোকে টাকা নিয়ে দিলে পরে তোর সব কিছুই মানে খুশি, তাই না? তোর মিয়া কোনো কি কুটবুট করে তুই কি কিছু জানিস? ওই মহিলা, হ্যাঁ বেয়াদব মহিলা, বেয়াদব মাগে ওখানে বসে বসে এত বড় বড় কথা বলতেছিস, গাল ফোলা ফোলা, তোর কি একটু লজ্জা করে না? আমার ফ্যামিলির মানুষ বুঝছো সামনেই আসতেছে না তোদের মুখ দেখে ঘৃণা করিয়া। অসভ্য মহিলা। এই যে দেখ প্রবাসীরা দেখ তোর মেয়ের নামে এই যে কি বললো দেখ, যাদের কাছে তোর মেয়ে ভাল ভালাই হয়েছে আমার দুর্নাম করছে, দেখ তারা কি ছাড়ছে দেখ। বেশি বাড়াবাড়ি করবি না, বেশি বাড়াবাড়ি করলে পরে কিন্তু তোর মেয়ের গোপন কথা সব ফাঁস হয়ে যাবে নি। এই যে একটা কথা কয়া দিলাম, তুমি আসো আমার দুর্নাম করতে, হ্যাঁ তুমি যার নামে আমার দুর্নাম করলে ও যে তার কল রেকর্ডিং এ যে শোনো এখন। অসভ্য মহিলা, বেয়াদব মহিলা, 28 বছরের মিয়া, মিয়া বলে এখনো বলে ফিডার খায়, মিয়া কাঁচলে তলা রেখে দুধ খাওয়া, অসভ্য মহিলা। এই অপট অপদার্থ, এই শান্ত, এই তুই তো রিয়ার ছেলের বয়সী, তুই ওখান থেকে পক পক করতেছিস কিসের জন্য? হ্যাঁ স্বামী দাবি করতেছে, ওর স্বামী, ওর 14টা স্বামী, ও আবার এখন আবার স্বামী দাবি করতেছে। হ্যাঁ আর স্বামী আমাগারে নাই। এই স্যারা তুই ওখানে পক পক করতেছিস কিসের জন্য? স্বামীকে আমাগারে নাই? তোর মতো কি মাথা খাটো? তোর মতো কি মাথা মোটা? হ্যাঁ যে কিছু হতে নাই হতে আসলে বউর ঘাড়ের উপর দিয়ে, শাশুড়ির ঘাড়ের উপর দিয়ে মানে কথা বলতেছিস। দালাল কোন কার? স্বামী মনে আর কেউ নাই, স্বামী আলা হয়ে গেছে সব। কয়েকদিন আগে ভিডিও কি কি ছাড়লি তোকে বলে, তোকে বলে তালাক দিছে। কয়েকদিন আগে ভিডিওতে কি ছাড়লি, তোকে বলে তালাক দিছে। তোর কয়বার তালাক দেয়, তোর কয়বার বিয়ে হয়? অসভ্য মহিলা ইউটিউবে একবারে পচা ফেলাইছে। হ্যাঁ কি অবস্থা এরে বাপরে, কয় এখন আমার সাথে পারতেছে না, তোর সাথে কি পারা লাগবে আমার? হ্যাঁ তোর সাথে আমার কি পারা লাগবে? তুই তোর জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকি, তোর সাথে আমার কি পারা লাগবে? হুম তোর সাথে কি আমি তাই পারি? বুঝিস না তুই কি করিস আর আমি কি করি, ওইটা কি আমি পারি? আর তুই কি করতেছিস, কিছু কিছু মানে কুকুরের দল রাখছিস বাজে কমেন্ট করানোর জন্য। দেখ তো আমার চ্যানেলে তোর একটা বাজে কমেন্ট করতেছে কে? হুম ওরকম করালে পরে সব সব কমেন্ট করানো যায়, বুঝছো?
ভদ্রতা হচ্ছে বংশের পরিচয়, কিন্তু তুই রাখলি না সেটা। বলতে বাধ্য হলাম, পুরা পাবনাই তুই নষ্ট করছিস, ঠিক আছে? আর বেশি বেশি ওই গাল কাটা শান্ত ওখানে পক পক করতেছে। তুই পক পক করিস, তোর মাথায় কয় ছটাক বুদ্ধি আছে? তুই তো রিয়ার সাওয়াল। গত পূর্বে ফেসবুকে ভিডিওগুলো দুজন ছবি ছাড়ি ছাড়িয়া আর যে সমস্ত ভিডিও ছাড়লি, এ সমস্ত কথা মুখ দিয়ে বলা যায় না। তুই কি কমেন্টে গিয়া দেখছিস? তুই তো রিয়ার বাচ্চার বয়সী, তুই তো রিয়ার বাচ্চা সবাই জানে। তুই বাচ্চা মানুষের সাথে কথা বলিস কে? এই আমার হাজব্যান্ড কিন্তু এ পর্যন্ত কিন্তু মুখ দিয়ে ঘৃণা করে পর্যন্ত আসে নাই। এরপর যদি মুখ খোলা লাগে দেখছেন তোর অবস্থা আমি কি করি। আর তোমরা মা মিয়া কত বড় হয়েছে, নেহামো করে করে দেশে দেশে চায়া চিনতে খায়া খায়া আর প্রবাসী করে টাকা নিয়ে নিয়ে বাড়িঘর সব সাজা মাজা টাকা পয়সা অনেক করে ফেলাইছ তো, আর গৌরব দেখাচ্ছে, অতীত ভুলে গেছে, তাই না? মনমতপুরের লোকজন আমাদেরও আছে, ঠিক আছে? আর সাথিয়ারও আমিও লোক, ঠিক আছে? তুমি যেন বেশি বাড়াবাড়ি করো না, আমাদেরও দেখার লোক আছে। তুমি এত বড় মহারানী আসো নাই। হ্যাঁ, আর বাজে মহিলাগারের সাথে বাজে মহিলাগারের মিল, বসে বসে কমেন্ট করাচ্ছে। আবার কেউ কেউ বলতে চায় যে কমেন্ট অপশন বন্ধ কেন? কমেন্ট অপশন বন্ধ রাখবো না? হ্যাঁ, মাথা ব্যথাটা আমার, আর কমেন্ট করে ফুর্তি করবি তোরা। আরে এটাই হচ্ছে বুদ্ধিমান ব্যক্তির কাজ, ঠিক আছে? বেশি কথা বলবি না বলে দিলাম। তোর মা আছে, আমারও অনেকেই আছে, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো, তারা আসতেছে না সামনে, বুঝছো? যদি আসা লাগে জাগা মতো যাবি নি তখন, ঠিক আছে? তোদের সাথে পক পক করতে করতে আসবি না নি। অসভ্য মহিলা, মহিলার মেয়ে মা রাস্তাতে যখন যাব না গন্ধ বের হয়ে যায়, সবগুলো কয় যে নর্তকী যাচ্ছে, তারপরে এত বড় কথা বলে। অসভ্য মহিলা, চুপ থাকবি মা মেয়ে।